আলেম বয়ানে যান, ওয়ায়েস, এইটা তার কামাইয়ের মাধ্যম। আজকে মাহফিল না করলে পকেট ভরবে না। আর আমরা মাহফিলের আয়োজন করি উন্নতির জন্যে, মসজিদের ছাদ দেওয়া লাগবে এজন্যে, মাদ্রাসার কালেকশন লাগবে এজন্যে। আপনারা যারা আসেন বয়ানের জন্য আসেন না, আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে। মাহফিল করলে এক রাইতে যারা চেনেন তারা এটা শাহাদাত দিতে পারবেন, সাক্ষী দিতে পারবেন, সর্বনিম্ন দুই লাখ টাকা আমার ইনকাম আছে। রাত দশটার পরে মাইক বাজাইয়া মাহফিল দিয়া, এই বিকাল তিনটা থেকে শুরু হয়, দোকানদাররা কথা বলবে কাস্টমার সাথে, তাও শোনে না, মোবাইলে কথা বলবে, কথা শোনা যাচ্ছে না। কোন শরীয়ত আপনাকে এই অনুমতি দিয়েছে মাহফিলের নাম দিয়া পথচারী বা এলাকার মানুষকে ডিস্টার্ব করবেন? কিন্তু আপনি এখানে বিকাল তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত মাইক চালাইলে তারা কিভাবে সহ্য করে? যদি প্রতিবাদ করে তখন মানুষ সবাই ঝাঁপাইয়া পড়বে, এই ইসলামের দুশ্মন এইটা বলে। এই ডরে এরা কিছু বলে না। খবর নেন, ভোট নেন। আমার এই কথার পর সবাই বলতেছে হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক হইতেছে, খবরটা নেন ভালো করে। কিন্তু ইসলাম তো আপনাকে এই অধিকার দেয় নাই। আমি মাহফিলে ছেড়ে দিয়েছি, মাহফিল এখন বেফায়দা একটা বিষয়, এজন্যে ফায়দা হয় না এমন না, কিছু ফায়দা হয়, কিন্তু মাহফিল থেকে দিনের যে ফায়দা হওয়ার কথা ছিল যে পরিমাণে, তা হচ্ছে না। এই বাংলাদেশে তো গণ অভ্যুত্থানের দরকার ছিল না, মাহফিল দিয়েই বিপ্লব ঘটা সম্ভব ছিল। গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন বড় মুফতি, আপনারা নাম বললেই চিনবেন, মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ, ওনার মাদ্রাসার মাহফিলে গিয়েছি, দাওয়াত ছিল। সেখানে পাকিস্তানের বড় বড় কয়েকজন আলেম এসেছিলেন। একজন আলেম আমার সঙ্গে আধা ঘন্টা কথা হলো। উনি প্রথম প্রশ্ন করলেন, বাংলাদেশের ক্ষমতা ইসলাম নাই কেন? আমি বললাম থাকবে কেন? উনি বলছেন কি? আমি বললাম থাকবে কেন? উনি বললেন, আমি বাংলাদেশে যে কয়দিন এলাম, যে কয়দিন অবস্থান করছি, সিলেটে গিয়েছি, ঢাকার বিভিন্ন জায়গায় গিয়েছি, বাংলাদেশে একটা মাহফিলের মজমায় এত মানুষ হয় আর এত মাহফিল হয়, এটা কল্পনাই করা যায় না পাকিস্তানে। এবং পাকিস্তানে মাদ্রাসায় সবচেয়ে বেশি দাওরার ছাত্র, মানে যেই ক্লাস পড়ে মাওলানা হয়। মাহফিল যে বেফায়দা, এটা হলো তার একটা প্রমাণ, কারণ মাহফিলের গুরুত্ব মানুষের কাছে নাই।
তো উনি বললেন যে দাওরার যে ছাত্র, সবচেয়ে বেশি ছাত্রের পরিমাণ দাওরার বছর পাকিস্তানে একটা মাদ্রাসায় মাত্র পনেরোশো, এক ক্লাসে কত? মানে দাওরা যেটা পড়ে সে মাওলানা হয়ে যায়। বাকি যত মাদ্রাসা আছে বেশিরভাগ মাদ্রাসায় তিরিশ চল্লিশ পঞ্চাশ সর্বোচ্চ দেড়শো দুইশো ছাত্র আছে, তার পরিসংখ্যানও কম। সবচেয়ে বেশি কত বলছি? দেড় হাজার ছাত্র, তাও একটা মাদ্রাসায়। আর বাংলাদেশে দুই হাজারের উপরে দাওরায় ছাত্র এক বছরে এরকম মাদ্রাসা আছে শতাধিক। আর চারশো পাঁচশো হাজার ছাত্রের তো কোনো অভাবই নাই। এই দেশে এত পীর, আমার দেশে এত পীরও নাই। তবলিগের বিশ্ব ইজতেমা তাও বাংলাদেশে হয়। আপনার দেশে এসে খবর পেলাম আপনাদের দেশে আরো কয়েকটা বড় বড় মজমা হয়, এর মধ্যে চরমোনাই একটা আছে। যেই দেশে এত মজমা, এত বেশি মানুষ ওয়াজে, এত আলেম, এত এদারা মাদ্রাসা, আপনি আমাকে বলেন সেই দেশে ইসলাম ক্ষমতায় থাকবে কেন? আমাকে প্রশ্ন করতেছে। আমি তো আর আমার দেশের বদনাম তারে বলতে পারি না, পারি? আমি বললাম চেষ্টা চলছে, বাংলাদেশের আলেমদের মেহনতে এদেশের ছেলে মেয়ে মাদ্রাসায় ভর্তি হচ্ছে, মাহফিলে লোক হচ্ছে। সামনে আলেমদের মেহনতে মন্ত্রিসভায় আলেমরা থাকবেন, ক্ষমতায় আলেমরা থাকবেন, প্রশাসনও আলেমরা থাকবেন, সময় লাগবে। তোমরা যে আমাদেরকে অবিচার করেছিলে, এরপর দেশটা এখনো গুছাই উঠতে পারিনি। আসলে বাস্তবতা কি? এই যে মাহফিলগুলো হচ্ছে, এই বাড্ডা ভাটারায় মাহফিল কি কম হয়? একটা সময় আমারও গেছে, বলতে গেলে আপনাদের বাড্ডা ভাটারার ঘরে ঘরে বয়ান করছি, বহু বছর ধরে আসি না, তাও এই মাহফিল দিতে চাইছিলাম না, শত্রুতার থেকে না, মাহফিল এখন আর জেহেনে আমার নাই, বিরক্ত লাগে অনেকাংশে। এই যে দেখেন এলাম, বলল বিয়ার অনুষ্ঠান ছিল এজন্যে, তাও কিছু বাতি বন্ধ করা যায় নাই, নাহলে কিন্তু আমি আরো মোটামুটি আধা ঘন্টা আগে স্টেজ উঠতাম। আমরা মাহফিলকে মাহফিলের জায়গায় রাখি না তো, বয়ানকে বয়ানের জায়গায় রাখি না, অর্থাৎ দিনকে দিনের জায়গায় রাখছি না, মসজিদকে মসজিদের জায়গায় রাখছি না। মসজিদের কাজ কি? খতিব কথা বলবেন, ইমাম নামাজ পড়াবেন, মুয়াজ্জিন আজান দেবেন, খাদেম মসজিদের পরিষ্কারের দিকে লক্ষ্য রাখবেন, কমিটি স্টাফ বেতনের দিকে খেয়াল করবেন, তাদের সুযোগ সুবিধার লক্ষ্য রাখবেন, মসজিদের অবকাঠামোগত দিকের উন্নতির খেয়াল রাখবেন কমিটি। কি এটা হলো মসজিদের স্থানে মসজিদ যদি আপনি রাখেন তখন এভাবে হবে, কিন্তু যখন নির্বাচন আসে কিংবা নির্বাচন ছাড়া খতিবের আলোচনার পরে একজন দাঁড়িয়ে যান, অনুমতি নিয়েই দাঁড়ান। ইমামের কথার পরে কিংবা মসজিদের মেম্বরে যিনি কথা বলবেন অবশ্যই দিন সম্পর্কে তার পূর্ণ জ্ঞান থাকতে হবে। এছাড়া মসজিদের মেম্বরে কারো কথা বলার কোনো যুক্তি থাকতেই পারে। কিন্তু আমরা কি দেখেছি, বরং সেখানে রাজনৈতিক দলের পক্ষে এবং হুজুরকেও ধমক দেওয়া হয়, হুজুর আপনি মসজিদে মসজিদে ইমামতি করবেন, নামাজ পড়াবেন, রাজনীতি টাজনীতি করবেন না, বলে না? ওয়াজের ময়দানেও বহু দখল আমাদের সহ্য করতে হয়েছে। এখনো তো বহু জায়গায় আপনারা দেখেছেন অনলাইনে বাধা বিঘ্ন হয়, কিন্তু আমি যেই বাধার পিস্তল নিয়ে কেউ পর্যন্ত হুজুরদের সামনে গেছে, আমি তো পিস্তলের মুখেও ছিলাম বহু বছর আগে, অনেকেরই জানার কথা। তো যাই হোক, মাহফিল মঞ্চে যখন মাহফিলকে মাহফিলের জায়গায় যখন রাখতেন তখন এই পরিবেশগুলো তৈরি হতো না। গত তিন বছর হবে, এর বেশি হবে না, বিবাড়িয়ার এক মাহফিলে একজন উপজেলা চেয়ারম্যান স্টেজে দাঁড়িয়ে আমার আগে কথা বললেন। উনি প্রথমেই বললেন, হুজুর আপনারা আসছেন, আপনাদেরকে আমরা পছন্দ করি। আমাকে প্রথম আসমানে উঠালেন, যত প্রশংসা দরকার সেগুলো করলেন, যেই প্রশংসা দরকার না তাও করলেন। শুধু দরকারিটি করে নাই, বেদরকারি প্রশংসাও করছে। এরপর আমাকে অনুরোধ করলেন, আপনারা মানুষকে দিনের কথা শোনাবেন এই এইভাবে, আমি কেমনে দিনের কথা শোনাবো সেটার দিক নির্দেশনা আমাকে তিনি দিচ্ছেন। এরপরে বললেন, আপনারা ওয়াজের নামে রাজনীতির আলোচনা করবেন না। আমি বললাম ঠিক আছে, মেনে নিলাম। এখন ওনার আলোচনা শুরু। উনি কে? রাজনৈতিক নেতা। উনি কে? রাজনৈতিক নেতা। উনি আলোচনা শুরু করেই বললেন, আমার নেত্রী এই এই সুবিধা দিয়েছে, আমি আপনাদের মাঝে নৌকা নিয়ে এসেছিলাম, আপনারা আমাকে রায় দিছেন। রায় কদ্দুর আপনারা দিছেন তা তো আমরা জানি, কথা বলে না। উনি এটা বলার সাথে সাথে আমি ওনাকে থামালাম যে আপনার আলোচনা বন্ধ করেন। সাঙ্গপাঙ্গ লগে থাকে না, চামচা যেগুলা, ওনারা আশপাশ থেকে সব ভিড় জমায়ে গেল। আমি ওদেরকে বললাম, দেখো তোমাদের দলের একজন টেরোরিস্ট নজরুল ইসলাম বাবু পোলাপান সাথে নিয়ে করে প্রত্যেকের সাথে পিস্তল, ওরাও পিস্তল নিয়ে দাঁড়াইছে। আমি ভয় পাই নাই, কথা বলতেছি তোমাদের নেতার সাথে, সাইড হও। হয়তো নেটে সার্চ দিলে এগুলো পাবেন। চেয়ারম্যান বললেন, এই তোমরা সরো, আমি হুজুর সাথে কথা বলি। হুজুর বন্ধ করবো কেন? আমি বললাম, আপনি একটু আগে আমাকে বললেন রাজনীতির আলোচনা করা যাবে না, আপনি কে যেখানে রাজনীতির আলোচনা করতেছেন? এই মানুষগুলো যারা আসছে একজনও আপনার কথায় আসে নাই। আমি উঠে যাই, সব উঠে যাবে। আমার জন্য লোক আসছে, আমি যে কথা বলবো সেই কথা তারা শুনবে দ্বীনের কারণে। আপনি আমার শ্রোতাদেরকে আপনার রাজনীতির কথা শোনান আর আমাকে বলেন আমি যেন রাজনীতির আলোচনা না করি, পাইছেন কই সব? এরপরে চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের কোন হুজুর মসজিদে কিংবা বয়ানে রাজনীতির আলোচনা করেন না। আমি চ্যালেঞ্জ। আজ পর্যন্ত কোন হুজুরের মুখে ধানের শীষ বা নৌকায় ভোট চাইতে শুনছেন? হ্যাঁ, আমি বিএনপি করি এজন্য আওয়ামী লীগের বদনাম এই মঞ্চে বলতেছি, বা আওয়ামী লীগ করি বিএনপির বদনাম বলতেছি, এরকম আলোচনা কোনো আলেম থেকে শুনেছেন? তাহলে হুজুররা রাজনীতির আলোচনা কোথায় করলো? এটা কেন বলে? যখন রসুলের বিরুদ্ধে অবমাননা হয়, কোরআনের বিরুদ্ধে অবমাননা হয়, ইসলামের বিরুদ্ধে অবমাননা হয়, তখন প্রতিবাদ করা শুধু হুজুর নয়, প্রত্যেক মোমেন যে মুসলমান দাবি করে, রসুলকে নবী বলে মানে, আল্লাহকে আল্লাহ বলে মানে, তাদের জন্য তখন প্রতিবাদ করা আবেগ নয়, ইমানি দায়িত্ব, নাগরিক অধিকার। এখন হুজুররা এসে যখন বয়ানে এই প্রতিবাদ করেন, প্রতিবাদ কি নরম ভাষায় হয়? জোরে বলেন। তখন হুজুররা চিৎকার দিয়ে কথা বলেন, তখন তারা বলে এটা রাজনীতির আলোচনা। আর এই রাজনীতির ট্যাগ লাগাইয়া এই প্রতিবাদগুলোকে গলা টিপে হত্যা করতে চায়। তাদের প্রতিবাদে আমি সবসময় একটা কথা বলেছি, আওয়ামী লীগওয়ালারা স্লোগান দিত, এক মুজিব লুকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে। বিএনপিওয়ালারা স্লোগান দেয়, এক জিয়া লুকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে। আমি তাদের জবাবে বলি, তাহলে ওলামায়ে কেরাম আর হুজুররা কি জঙ্গলে নাকি? একজন আলেম মুফতি মুহাদ্দিস মুহতামিম লুকান্তরে হাজার হাজার কোটি কোটি আলেম মুফতি মুহাদ্দিস ইমাম আল্লাহ পৃথিবীর ঘরে ঘরে তৈরি করে দেবেন।
প্রমাণ, বাংলাদেশে আগের তুলনায় মাদ্রাসা বেশি না কম? আলেমের সংখ্যা বেশি না কম? মাহফিলের সংখ্যা বেশি না কম? মসজিদের সংখ্যা বেশি না কম? মসজিদ বাড়তেছে, ইমাম পান না, এমন কোনো ঘটনা ঘটেছে? মসজিদ বাড়তেছে, মুয়াজ্জিন পান না, এমন কোনো ঘটনা ঘটতেছে? মাহফিল বাড়তেছে, একদিনে পাঁচজন আলোচক, আলোচক পান না, এমন কোনো ঘটনা ঘটতেছে? তাহলে আলেমের সংখ্যা বাড়তেছে, কে বাড়াইতেছেন? আরো জোরে বলেন। মাশাআল্লাহ। এখন এই যে মাহফিলগুলোর থেকে যে বিপ্লব হওয়া সম্ভব ছিল, সেই মাহফিল থেকে বিপ্লব হচ্ছে না। কারণ আমি ওয়াজে বসে চিন্তা করি আমার দাওয়াত কেমনে বাড়বে। আবার আমার সাথে একজনের সাথে ঝগড়া হইছে, আমি বয়ান এসে তার বিরুদ্ধে বয়ান, আপনারা আসছেন বয়ান শুনতে, আমি ওই ব্যক্তি নিয়ে আওয়াজ করে চলে গেলাম। হয় কি হয় না? মাহফিল আপনাদের এই অঞ্চলে কম না বেশি? আমাকে বলেন, আপনাদের মসজিদে গত বছর থেকে আজকের দিন পর্যন্ত ফজরের জামাতে নতুন মুসল্লি পাইছেন কয়জন? হ্যাঁ, একজনে বলছে অনেক। যদি জিজ্ঞেস করি জবাব কিন্তু দিতে। ওয়াজ দিয়া কয়জন নামাজি হয়েছে? হয় না এমন না, আগেই বলেছি কিছু উপকার হয়, কিন্তু যেই পরিমাণে হওয়া দরকার ছিল হচ্ছে না। আপনার ভাটারা বাড্ডা এলাকায় মনে করেন মাহফিল কতটা, দশটা বিশ বিশটা হয়, পঞ্চাশটা? পঞ্চাশটা তো হয়ই। যদি কেউ বলে না হয় না, এটা আমি মানব না, মাহফিল তো আগের থেকে বেড়েছে। পঞ্চাশটা মাহফিল মানে পঞ্চাশ রাত, কয় রাত? পঞ্চাশ রাতের মাহফিলে যদি নামাজি না হয়, আমাকে বলেন চরমোনাইয়ের তিন রাতে মানুষ নামাজি হয়ে যায় কেন? তবলিগের দুই রাতে মানুষ নামাজি হয়ে যায় কেন? কারণ আছে না নাই? কি কারণ? চরমোনাইতে বা উজানিতে যারা মাহফিলের আয়োজন করেন দিনই দরদ থেকে করেন, যারা বয়ান করেন শুধু বয়ানের দিনের স্বার্থেই বয়ান করেন। যারাও সব জায়গায় যান বয়ান শুনতেই যান, বয়ানের আশাই যান। আর আমরা মাহফিলের আয়োজন করি উন্নতির জন্যে, মসজিদের ছাদ দেওয়া লাগবে এজন্যে, মাদ্রাসার কালেকশন লাগবে এজন্যে। আলেম বয়ানে যান, ওয়ায়েস, এইটা তার কামাইয়ের মাধ্যম। আজকে মাহফিল না করলে পকেট ভরবে না। আপনারা যারা আসেন বয়ানের জন্য আসেন না, আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে। তিন জায়গায় গরমিল হয়ে যায়, কেউ মনে কষ্ট নেবেন না, এটার প্রমাণ এই ময়দানেও আছে। যেমন মাহফিলের ময়দান, এখানে সবার টুপি মাথায় দেওয়া দরকার ছিল, সবাই দেন নাই। কি কারণে? মাহফিলকে মাহফিল মনে করেন নাই। কিন্তু উজানি চরমোনাই টঙ্গি যান, লাখ লাখ মানুষের মধ্যে আমাকে পারলে একটা টুপি ছাড়া মানুষ দেখান।
আমি কি বুঝাইতে চাইতেছি এটা কি আপনারা বুঝতেছেন? এই অনেক দুঃখে কষ্টে এরপরে রাত দশটার পরে মাইক বাজাইয়া মাহফিল দিয়া, এই বিকাল তিনটা থেকে শুরু হয়, দোকানদাররা কথা বলবে কাস্টমার সাথে, তাও শোনে না, মোবাইলে কথা বলবে, কথা শোনা যাচ্ছে না। কোন শরীয়ত আপনাকে এই অনুমতি দিয়েছে মাহফিলের নাম দিয়া পথচারী বা এলাকার মানুষকে ডিস্টার্ব করবেন? কোন শরীয়ত আপনাকে এই অনুমোদন দেয় নাই। রাত দশটার পরে মাহফিল চালাবেন বারোটা একটা পর্যন্ত, আপনার অঞ্চলের সবাই কি বয়ানে আসছে? যারা আসে নাই জাহান্নামে যাবে? আরে বলে না কেন, জাহান্নামে যাবে? যাবে না। যদি এসেই পড়েন বয়ান শোনা ফরজ, কথা বুঝবেন ভালো করে। আসে নাই, আপনার উপরে রোজা ফরজ না, নফল রোজা রাখছেন, বিনা কারণে ভাঙলে আবার এটা কাজা করা ওয়াজিব, বুঝা লইয়েন। মাহফিলে আসা আপনার জন্য কি না ফরজ না, কিন্তু যদি এসে পড়েন বয়ান শোনা কি, কথা বলেন, ফরজ। তখন এই এলাকার যারা মাহফিলে আসে নাই জাহান্নামে যাবে? এলাকায় রুগী আছে না, সব আপনারা সুস্থ মানুষ। এলাকায় ছোট শিশু বাচ্চা নাই, সব বুড়া। একজন মহিলার কাছে ছোট সন্তান, শিশু সন্তানকে ঘুম পড়ানো আর জেহাদ করা সমান। কি সন্তানের মা পাবে কন্যাকা? এখন এই দুইটা সন্তানকে খাওয়ানো আর ঘুম পড়ানো, এ খাইবে না, খাইবে চিপস, আবিজুবি, চকলেট মকলেট এগুলো। এ খানা খাবে না, ভাত খাবে না, ভারী খাবার খাবে না, এ ঘুমাবে না, সারাদিন ঘুমাইবো, রাত্রে সারা রাত জাগ না। এখন একজন মা তার সন্তানকে ঘুম পড়াবেন, আপনার মাইকের কারণে ঘুম পড়াতে পারছেন না, তার সকালে সাংসারিক কাজ আছে, ওই মা মাহফিলের জন্য দোয়া করবে না বদদোয়া দেবে? কথা বলেন। অসুস্থ রোগী আছে, মাইকের কারণে সমস্যা হয়, বলবেন রোগীর কি সমস্যা? আমি নিজে ভুক্তভোগী, আমার জ্বর অসুস্থতা থাকলে আমি জোরে কথাও শুনতে পারি না, মনে হয় মাথাটা ছিঁড়ে পড়বে, মাইকের আওয়াজ তো দূরের কথা। তা আমার মতো এরকম মানুষ কি নাই? তা আপনি তাকে কষ্ট দিলেন, এই লোকটা আপনাকে বদদোয়া দেবে না দোয়া করবে? মাইক দিলেন, এলাকার মানুষ কথা বলতে পারতেছে না সারাটা দিন, এই মানুষগুলো আপনাকে বদদোয়া দেবে না আপনার জন্য দোয়া করবে? আসতে কয়, আরো জোরে বলেন। প্রমাণ দিই আপনাকে, এলাকায় মাইকিং আসে না? ক্লিনিকের মাইকিং আসে, স্কুলের মাইকিং আসে, মাদ্রাসার, মাহফিলের বিভিন্ন বিষয়ের মাইকিং আসে কিনা? যখন রিক্সা বা ভ্যান বা মোটরসাইকেল দাঁড়ায়, মাইকিং চলতেছে, কোনো দোকানদার দাঁড়াইতে দেয়? কেন? বিরক্ত লাগে। ওর মাইকিং এর টাইম মাত্র তিন থেকে সাড়ে তিন মিনিট, তাও সহ্য করে না। কিন্তু আপনি এখানে বিকাল তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত মাইক চালাইলে তারা কিভাবে সহ্য করে?
যদি প্রতিবাদ করে তখন মানুষ সবাই ঝাঁপাইয়া পড়বে, এই ইসলামের দুশ্মন এইটা বলে, এই ডরে এরা কিছু বলে না। খবর নেন, ভোট নেন। আমার এই কথার পর সবাই বলতেছে হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক হইতেছে, খবরটা নেন ভালো করে। কিন্তু ইসলাম তো আপনাকে এই অধিকার দেয় নাই। উচিত কি? উচিত হলো বাইরের মাইকের সাউন্ড অবশ্যই থাকবে সহনীয়, কেউ চাইলে শুনতে পারবে, কেউ না চাইলে না শুনে তার কাজ করবে, যেন কাজ করতে পারে, এটাই হলো নিয়ম। কথা বুঝাইতে পারছি? এরপরে রাত দশটায় বাইরের মাইক বন্ধ হয়ে যাবে, যারা এখানে থাকবে তাদের জন্য বয়ান চলবে যদি চালাইতে চায়। আচ্ছা, আরো অনেকগুলো কারণ আছে। মাহফিল করলে এক রাইতে যারা চেনেন তারা এটার শাহাদাত দিতে পারবেন, সাক্ষী দিতে পারবেন। সর্বনিম্ন দুই লাখ টাকা আমার ইনকাম আছে, পুঁজি নেই, কিচ্ছু নেই। কোনো পাগলও কি টাকা ছাড়ে? টাকার পাগল না কে বলেন? এরপর আমি এটা করি না, এটা ছেড়ে দিয়েছি। কি কারণে? আমি মনে করি আমার দ্বারা খেয়ানত হয়। মাহফিলে আসছেন, মাহফিলকে মাহফিল মনে করে যদি বসতে পারেন তো বসবেন।